রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিদেশ ফেরত এক যাত্রীর সঙ্গে অসদাচরণ করার ঘটনায় বিমানবন্দরে কর্মরত তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। ঢাকা কাস্টমস হাউসের কমিশনার মোবারক খানম তাদের বরখাস্ত করেছেন। তিন কর্মকর্তা হলেন মোহাম্মদ আজিজুল হক, শিমুল চৌধুরী ও আল আমিন। এছাড়া একই ঘটনায় এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআইকে হাউজের সদর দপ্তরে ক্লোজড করা হয়েছে। বিষয়টি খতিয়ে দেখে প্রাথমিকভাবে সত্যতা পাওয়ায় তাৎক্ষণিকভাবে তিন সহকারী রাজস্ব কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। একই সঙ্গে অপর এক সহকারী রাজস্ব কর্মকর্তা ও এক এসআইকে ক্লোজড করে হাউজের সদর দপ্তরে সংযুক্ত করা হয়। জিহাদ হোসেন রাহাত, আওয়াজবিডি।